ম্যাম, আজ অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। হ্যাঁ, ওই যে কাজ ছিল না, আজকে কম কাজ ছিল, ওই জন্য অটোটার জন্য অপেক্ষা করছি, অটো আসে না দেখছি। কি দিয়ে ভাত খেতে সেটাও তো বলতে পারবে।
It's too late to try to go contain it. A generation fueled by creation. We live lives on a small screen nation. We control the airwaves, no negotiation. I refuse to think we need saving. Something good will come from creation. And when we think that the world is too
দেবো না, দেবো দেবো না, দেবো না, দেবো না।
চুরি করতে লজ্জা করেনি?
চুরি করেছিস? হ্যাঁ, চোর! কোথা থেকে কোথা থেকে এসছিস? চুরি করেছিস ব্যাগ থেকে করে।
ঠিক হয়েছে। দেখলে তো উপকার করা কি মজা। আমি একদিন তোমার মতনই ভালো ছিলাম। যত এই সমাজে খারাপ কাজ করবে ততই তোমাকে এই সমাজ মাথায় নিয়ে নাচবে। এই সমাজে ভালোর কোনো গুরুত্ব নেই। আমরা এখন দুজন বন্ধু, একসঙ্গেই কাজ করব।
ভালো কাজই করব।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো চিন্তা ভাবনা তোমার। তবে এই সমাজ সবসময় খারাপটাকেই ভালোবাসে না, ভালোটাকেও ভালোবাসে। তার জন্য নিজেদেরকে লেখাপড়া করে স্ট্রাগল করে ভালো মানুষ হতে হবে। করবে তো? ভালো মানুষ হবে তো? করবে তো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
চলো আমার সাথে চলো।